জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেকে জানাই আন্তরিক জয়গুরু। আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের প্রথম অংশ সম্বন্ধে আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আদিপুরুষ পরমেশ্বরই হলেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। আদিপুরুষ পরমেশ্বরই মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। আদিপুরুষ নারায়ণ বাসুদেব ভগবানই নিত্য এবং অনন্ত। তিনি সকলের আধার হওয়ায় ও সবার ওপরে নিত্য ধামে সগুণ রূপে বাস করায় তাকে ঊর্ধ্ব নামে অভিহিত করা হয়। আদিপুরুষ নারায়ণ তিনি হচ্ছেন নিত্য এবং অনন্ত। তিনি সকলের আধার হওয়ায় এবং সবার ওপরে নিত্য ধামে সগুণ রূপে বাস করায় তাকে ঊর্ধ্ব নামে অভিহিত করা হয়। এই মায়াধিপতি সর্বশক্তিমান পরমেশ্বরী এই সংসাররূপ বৃক্ষের কারণস্বরূপ। তাই এই সংসার বৃক্ষকে ঊর্ধ্বমূল সম্পন্ন বলা হয়। সংসার বৃক্ষকে ঊর্ধ্বমূল সম্পন্ন কেন বলা হয়? এই মায়াধিপতি সর্বশক্তিমান পরমেশ্বরী এই সংসার বৃক্ষের কারণ স্বরূপ, সেই জন্যই সংসার বৃক্ষকে ঊর্ধ্ব মূল সম্পন্ন বলা হয়। এই আদিপুরুষ পরমেশ্বর হতে উদ্ভূত হওয়ায় এবং নিত্যধামের নিচে ব্রহ্মলোকে অবস্থান করায় ব্রহ্মাকে পরমেশ্বর হতে অধ বলা হয়েছে। ব্রহ্মা কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোথা থেকে উৎপত্তি হয়েছে এর? না, আদিপুরুষ পরমেশ্বর হতে উদ্ভূত। ব্রহ্মা হলেন আদিপুরুষ পরমেশ্বর হতে উদ্ভূত এবং নিত্যধামের নিচে ব্রহ্মলোকে তিনি অবস্থান করেন। সেই জন্যই ব্রহ্মাকে পরমেশ্বর হতে অধ বলা হয়েছে এবং তিনি এই জগতের বিস্তারকারী হওয়ায় এর প্রধান শাখা, সেই জন্য সংসার বৃক্ষকে অধ শাখা সম্পন্ন বলা হয়। ব্রহ্মা হচ্ছেন জগতের বিস্তারকারী এবং এর প্রধান শাখা, সেই জন্যই সংসার বৃক্ষকে অধ শাখা সম্পন্ন বলা হয়। সংসাররূপ অসত্য গাছ তাকে অবিনাশী বলা হয়েছে এবং বেদসমূহ এর পাতা। সংসাররূপ অসত্য গাছ হলো অবিনাশী। এই বৃক্ষের মূল কারণ পরমাত্মা অবিনাশী। এই সংসাররূপ বৃক্ষের মূল কারণ হলো পরমাত্মা তিনি অবিনাশী এবং অনাদিকাল হতে এর পরম্পরা চলে আসছে, তাই সংসার বৃক্ষকে অবিনাশী বলা হয়। সংসার বৃক্ষকে অবিনাশী কেন বলা হয় না, সংসার বৃক্ষের মূল কারণ পরমাত্মা অবিনাশী, সেই জন্যই সংসার বৃক্ষকে অবিনাশী বলা হয়। এই সংসার রূপ অসত্য বৃক্ষকে যে ব্যক্তি মূল সহিত তত্ত্বত জানেন তিনি বেদের প্রকৃত তাৎপর্য জানেন। বেদের প্রকৃত তাৎপর্য কে জানেন না, এই সংসাররূপী অসত্য বৃক্ষকে যে ব্যক্তি মূল সহিত তত্ত্বত জানেন তিনি বেদের প্রকৃত তাৎপর্য জানেন। ভগবান যোগমায়ায় জাত এই সংসার ক্ষণভঙ্গুর। আমাদের এই সংসার আজ আছে কাল নেই। এই সংসার হচ্ছে ক্ষণভঙ্গুর, বিনাশশীল এবং দুঃখস্বরূপ। এর চিন্তা পরিত্যাগ করে শুধুমাত্র পরমেশ্বরকেই নিত্য নিরন্তর অনন্য ভক্তির দ্বারা চিন্তা করাকেই বেদের তাৎপর্য জানা বোঝায়। বেদের তাৎপর্য, যথার্থ বেদের তাৎপর্য কারা বোঝে বা কারা জানে না, এই সংসার ক্ষণভঙ্গুর, বিনাশশীল এবং দুঃখস্বরূপ। তাই এই সংসারের চিন্তা পরিত্যাগ করে শুধুমাত্র পরমেশ্বরকেই নিত্য নিরন্তর অনন্য ব্যক্তির দ্বারা, অনন্য ভক্তির দ্বারা চিন্তা করাকেই বেদের তাৎপর্য বলা হয়। দেখুন, আমাদের সংসারে বাস করতে হবে, সংসারেই আমরা থাকি, তাই সংসার না চালিয়েও আমাদের উপায় নেই। এই প্রসঙ্গত শ্রী শ্রী পরমহংসদেবের একটি কথা মনে পড়ে। পরমহংসদেব শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, সংসারে খাটবি বাবুর বাড়ির ঝিয়ের মতো, বাবুর বাড়ির ঝিয়ের মতো। বাবুর বাড়ির ঝিরা কেমন করে? সংসারে, বাবুর বাড়ির সংসারে কাজ করতে এসে তারা যাবতীয় কাজকর্ম করে দেয়, কিন্তু তাদের মনটি পড়ে থাকে কিন্তু নিজ সংসারের প্রতি। কখন তারা কাজ সেরে সেই নিজ সংসারে যাবেন, এটি সেই বাবুর বাড়ির ঝিয়ের মনের কথা। সেজন্য আমাদেরও এই সংসারে থাকতে হবে, সংসারের কাজকর্ম করতে হবে, কিন্তু আমাদের মন পড়ে থাকবে আমাদের নিজ পরমেশ্বরের সংসারের প্রতি। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে সংসারে খাটবি বাবুর বাড়ির ঝিয়ের মতো। এই সংসারে থাকতে হবে, খাটতে হবে, কিন্তু সংসারই কিন্তু আমাদের সব নয়। আমরা যখন দেহ ছেড়ে যাব, সংসার আমাদের সঙ্গে যাবে না। এপারেও তিনি, ওপারেও তিনি। তাই তার কথা সবসময় মনে রেখে তার পথ নির্দেশে চলাই কিন্তু আমাদের জীবনের লক্ষ্য। এটাই এখানে বলেছে যে এই চিন্তা পরিত্যাগ করে, মানে একেই মূল চিন্তারূপ না নিয়ে এর চিন্তা পরিত্যাগ করে শুধুমাত্র পরমেশ্বরকেই নিত্য নিরন্তর অনন্য ভক্তির দ্বারা চিন্তা করাকেই বেদের তাৎপর্য জানা বোঝায়।
এই সংসার বৃক্ষ সম্বন্ধে যেমন বলা হয়, চিন্তা করলে তেমন উপলব্ধি হয় না, কারণ এর আদিও নেই, অন্তও নেই এবং যথাযথ স্থিতিও নেই। এর আদি নেই বলার অর্থ হলো এই যে এই পরম্পরা কবে হতে চলে আসছে তার কোনো ঠিক নেই। অন্ত নেই বলার অর্থ এর পরম্পরা কত দূর চলবে তারও কোনো ঠিক নেই। আর এই স্থিতিও ঠিক মতো নেই, এই কথা বলার অর্থ হলো প্রকৃতপক্ষে এটা ক্ষণভঙ্গুর ও বিনাশশীল। তাই যে বলা হলো এই সংসারের কোনো আদি নেই, অন্ত নেই এবং যথাযথ স্থিতিও নেই। আরেকবার রিপিট করি, আদি নেই কথার বলা অর্থ, আদি নেই বলার অর্থ এই সংসারের পরম্পরা কবে থেকে চলে আসছে তার কোনো ঠিক নেই। অন্ত নেই বলার তাৎপর্য হচ্ছে এই পরম্পরা কত দূর চলবে তারও কোনো ঠিক নেই। আর এই স্থিতি নেই বলেছে কেন? না, এই স্থিতিও ঠিক মতো নেই, কারণ প্রকৃতপক্ষে এটা ক্ষণভঙ্গুর, আজ আছে কাল নেই, আজ আছে কাল বিনাশশীল। তাই সংসার ক্ষণভঙ্গুর ও বিনাশশীল। সেই জন্য এই অহং, মমত্ব এবং বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অসত্য বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করতে হবে। এই সংসাররূপ বৃক্ষের মূল কি, এর শিকড় কি? এই সংসাররূপ বৃক্ষের শিখর হচ্ছে অহং, আমিত্ববোধ, মমত্ব, সব কিছুর প্রতি মায়া, মমতা, অ্যাটাচমেন্ট এবং বাসনা, আমার এটা চাই, ওটা চাই, সব কিছু চাই, এই বাসনা। তাহলে সংসার রূপ অসত্য বৃক্ষের মূল বা শিকড় হচ্ছে অহং, মমত্ব এবং বাসনা। সেই জন্যই গীতায় বলা হয়েছে এই অহং, মমত্ব এবং বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অসত্য বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করে অতঃপর সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরকে অন্বেষণ করা উচিত। আমাদের জীবনের মূল লক্ষ্য কি হওয়া উচিত? না, সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরকে অন্বেষণ করা, যাকে প্রাপ্ত হলে জগতে আর ফিরে আসতে হয় না, এবং যে পরমেশ্বর হতে এই অনাদি সংসারের প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই আদি পুরুষের শরণাগত হই। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে সেই পরমেশ্বরের মনন ও নিদিধ্যাসন করা উচিত। কি করা উচিত?
যে পরমেশ্বর হতে এই প্রকৃতি, এই পৃথিবী, আমি সবই সৃষ্টি হচ্ছে, তাই সেই আদি পুরুষের শরণাগত আমি হই, এইরূপ দৃঢ় নিশ্চয় দ্বারা সেই পরমেশ্বরের মনন ও ধ্যান করা উচিত। যাদের মান এবং মোহ দূর হয়েছে, যারা আসক্তি জয় করেছেন, যাদের পরমাত্মার স্বরূপে নিত্য স্থিতি এবং যাদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছে, সেই সকল সুখ দুঃখ দ্বন্দ্বমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরম পদ লাভ করেন। অবিনাশী পরমপদ কারা লাভ করেন? না যাদের মান ও মোহ দূর হয়েছে, যারা আসক্তি জয় করেছেন, যাদের পরমাত্মা স্বরূপে নিত্য স্থিতি এবং যাদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছে, সেই সকল সুখ দুঃখ দ্বন্দ্বমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরমপদ লাভ করেন। যে পরমপদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরমপদকে সূর্য, চন্দ্র, অগ্নি কেউই প্রকাশ করতে পারে না। সেটি আমার পরম ধাম। পরম ধাম, পরম পুরুষের পরম ধাম কি? না যে পরম পদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরমপদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না, সেটি আমার পরম ধাম। আজ তবে এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।